এমনি আপু, আমাকে এক প্লেট কাঁকড়া দেন তো দুশো টাকার।
জি ভাইয়া, আপনাকে এক প্লেট কাঁকড়া দিব?
জি
কে দিচ্ছি।
আপু, কয় পিস পাবো আপু?
কাঁকড়া পাবেন হচ্ছে ভাই আপনি দুই পিস, মানে বডি থাকবে দুই পিস আর পা থাকবে হচ্ছে চার পিস, টোটাল ছয় পিস পাবেন।
আচ্ছা আচ্ছা, দেন তো দেখি।
আচ্ছা এই যে
আপু খাওয়া কেমন আপু?
আলহামদুলিল্লাহ ভালো সেল হয় এবং সবাই খুব ভালো রেসপন্স দেয়। ঠিক আছে, এই যে আপনার হচ্ছে দুশো টাকা প্লেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমার হাতে দেন তো। আচ্ছা, এ হচ্ছে দুশো টাকা প্লেট কাঁকড়া বিক্রি করেন আপনি।
জি দুশো টাকা প্লেট,
আচ্ছা, একটু হাতে নেন। আচ্ছা, এক হাতে টাকাটা একটু হাতে নেন। আমি আপনাকে পাঁচশো টাকা দিচ্ছি, আপনার কাঁকড়া আপনি খাবেন।
দুশো টাকা কাঁকড়া দিয়েছি আপনাকে।
আমি আপনাকে পাঁচশো টাকা দিছি, আপনার কাঁকড়া আপনি খাবেন।
জি আমি খাবো ভাই, আমি তো কাঁকড়া খাই না, আমি তো আসলে সবার জন্য রান্না করি, বাট এই কাঁকড়াটা আমার পছন্দ না তেমন।
দেখেন ভাই কি বলতাম, উনি কাঁকড়া খায় না আর উনি কাঁকড়া বিক্রি করে, তার মানে কাঁকড়া ভেজাল আছে।
কোনো ভেজাল নাই, এটা কোনো ভেজাল নাই, এটা আমার স্টাফরা খায়, যারা যারা কাঁকড়া পছন্দ করে আমি তাদেরকে দিয়ে খাওয়াই, দেন আমি এটা ফুডে আনি। আর এই কাঁকড়াটা অনেকেই পছন্দ করে না, বাট এই কাঁকড়া আমার পছন্দ না, সি ফুডই আমার পছন্দ না, কোনো কোনো সি ফুডই আমি খাই না।
আচ্ছা আচ্ছা, আপনি এটা যে পাকান অবশ্যই আপনাকে লবণ চাইতে হয়,
লবণ তো চেক করতে হবে, তখন তো আমি চেক করি, বাট আমি এমনিতে ওইভাবে করে খাই না। লবণ চেক করার জন্য তো আর পুরো কাঁকড়া খেতে হয় না, ওটা জাস্ট ঝোল চেক করলে হয়।
তার মানে আপনি কাঁকড়া বিক্রি করতেছেন, আপনি কাঁকড়া খাচ্ছেন না।
আমি কাঁকড়া খাই না।
কেমন বিক্রি হয় একটু বলেন তো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হয়।
আচ্ছা, যে লবণ চান আপনি, একটু লবণ চান আজকে, আজকে একটু জোন খান।
ওটা চাওয়া যাবে, সমস্যা নাই।
না না, আপনি একটু চামচ দিয়ে খাবেন আজকে।
খাইলাম তো, টেস্ট ভালো।
না না আপু, এভাবে বললে হবে না, আজকে একটু চামচ দিয়ে খান,
আমি এটা খেতে পারি না ভাইয়া, কাঁকড়া আমার পছন্দ না, বাট আমি টেস্ট টেস্ট তো করলাম আপনার সামনে যে না আমার এটা পছন্দ না, আমি এটা খাই না।
তাহলে ভেজাল আছে আপু। একটু চামচ দিয়ে, একটু চামচ দিয়ে খান। আচ্ছা, আরেকটু খান না আপু।
খেয়েছি ভাইয়া, এটা আমি আর বেশি খেতে পারবো না।
আচ্ছা দর্শক দেখেন, উনি কাঁকড়া বিক্রি করে আর ওনার কাঁকড়া আসলে উনি খাচ্ছে না, উনি এই একটু অল্প একটু লবণ চাইলে হয়ে যায়।
হ্যাঁ লবণ তো দেখলেই হয় যে লবণ হয়েছে কিনা, আপনি কিছু করতে পারেন।
আচ্ছা, আরেকটু খান না দেখি আপু, আরেকটু আরেকটু আপু।
খেয়েছি ভাই, আর খাবো না। আমি আসলে খাই না ভাই, আপনি আমাকে কেন জোর করে খাওয়াবেন?
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, উনি আসলে কাঁকড়াই খাচ্ছে না, আসলে উনি যেহেতু ব্যবসা করে, যারা খায় তাদের জন্যই আসলে পাকানো নাকি?
জি মিম,
আচ্ছা আপুর নামটা একটু বলেন। আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানের নামটা বলেন।
শ্বশুর বাড়ি, জামাই বাজার শ্বশুর বাড়ি।